স্বেচ্ছাসেবক দল, স্বেচ্ছাসেবক দলের রাস্তা ক্লিয়ার করবে, রাস্তা ক্লিয়ার করবে। জামাতের পক্ষ থেকে
সেই সমাজকে আল্লাহ বদলাই দেন। 24-এর 5 আগস্ট সেলুট যুবকরা তোমাদেরকে, তোমাদের জীবন বাজি রেখে লড়াইয়ের কারণে আল্লাহ আমাদেরকে আপাতত মুক্ত করে দিয়েছেন। সেই মুক্তির জন্য এবার জেগে উঠো, এবার শপথ নাও, আমরা বাংলাদেশকে কোরআনের আলোকে গড়বই গড়বো ইনশাআল্লাহ। আমিও তোমাদের সাথে, আমিও তোমাদের সাথে চুল পাকা, ভ্রু সাদা হওয়া, দাড়ি সাদা হওয়া এক জীবন্ত যুবক। লড়াইয়ের ময়দানে তোমাদের সাথে আমাকে পাবা, মিছিলের পিছনে নয়, সামনের কাতারে থাকবো ইনশাআল্লাহ।
সম্মানিত সভাপতি এখন বক্তব্য রাখবেন। সমাপনী বক্তব্য মাস্টার রুহুল আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বাংলাদেশ জামায়াতে ইসলামী লক্ষ্মীপুর জেলা শাখার উদ্যোগে আজকের এই গণজামায়াতের মহতারাম প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত আমির মহতারাম আমির জামাত জনাব ডাক্তার শফিকুর রহমান সাহেব সহ প্রাণপ্রিয় উপস্থিতি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকের এই সমাবেশ থেকে আমরা একটি সংবাদ পাচ্ছি, লক্ষ্মীপুরের 50 ইঞ্চি মাটি ইসলামী হবে। লক্ষ্মীপুর ইসলামী পর্যন্ত প্রত্যেকটি জায়গায়
আবার আমরা।
নেতৃবৃন্দ সময় দিয়েছেন, সাংবাদিক বন্ধুগণ অনেক কথা বলেছেন, প্রশাসনিক নেতৃবৃন্দ আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করেছেন। সকলের সহযোগিতা আমরা একটি সার্থক সমাবেশ।
করতে পেরেছি, এজন্য সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি। আমরা বলে দিতে চাই, লক্ষ্মীপুরের জন্য আজকের সমাবেশে
এখানে ছাত্ররা কেউ ইমাম, সেখানে এটাও আমরা দেখি না যে এই ছাত্রীটা কোন ধর্মের। আমরা দেখি আমরা একটা মানবিক ছাত্রী এবং একটা মানবিক চিকিৎসক তাকে দিয়ে তৈরি করতে পারবো কিনা, এমন যাদেরকে পাই আমরা তাদেরকে সেখানে ভর্তি করি। এটি ছোট বাংলাদেশ। জামাত ইসলামের বর্তমান কেন্দ্রীয় কর্মী প্রতিষ্ঠান, এটা যেমন হবে আগামী বাংলাদেশও ঠিক তেমন হবে ইনশাআল্লাহ। একজন সাংবাদিকের মুখের দিকে তাকাইয়া মনে হলো he is confused. তিনি আমার কথা আশ্বস্ত হননি। আমি তাকে পাশে ডাকলাম, ডেকে বললাম আপনাকে ছোট্ট একটা অনুরোধ করব। ওই বলেন। আমি বললাম যে কালকেই আপনি একটু সিলেট যাবেন, গিয়ে নিজ চোখে দেখে আসবেন, মনের মতো করে মানুষগুলোর সাথে কথা বলবেন, কর্মকর্তা কর্মচারী, ছাত্র, এখানে ছাত্রী যারা আছে তাদের সাথে কথা বলবেন, এরপরে আপনি আপনার মনের মতো করে রিপোর্ট করবেন।
যদি আপনি কিছু মনে না করেন, যেহেতু আমি দাওয়াত দিয়ে নিচ্ছি, যাতায়াত খরচটা আমি দিতে চাই। আর যদি মনে করেন যে আমি যাতায়াত খরচ দিলে আপনি বায়াসড হয়ে যাবেন, আমার প্রতি একটু ঝুঁকে পড়বেন, তাহলে এই কষ্টটা ত্যাগটা আপনি স্বীকার করবেন। বললো যে আপনাকে ধন্যবাদ, আমাকে যাতায়াত খরচ দিতে হবে না, আমি কথা দিচ্ছি আমি যাব। তিনি গিয়েছিলেন, তার মতো করে তিনি একটা রিপোর্ট জাতির সামনে তুলে ধরেছেন। আমি দেখেছি তিনি ন্যায়সঙ্গত রিপোর্ট তুলে ধরেছেন, বাড়াননি কমাননি, ধন্যবাদ তাকে। এরপরে ভয় দেখানো হয় যে ইসলামী রাষ্ট্র হলে মহিলাদেরকে ঘরের ভিতর থেকে আর বাইর হইতে দেওয়া হবে না। আচ্ছা, আমার মা যতদিন বেঁচে ছিলেন তিনি কি বের হননি? আমি কি বন্দি করে রেখেছি? আমার স্ত্রী, আমি কি তাকে বন্দি করে রেখেছি? তিনি তো পার্লামেন্টে একজন সদস্যও ছিলেন, তিনি একজন চিকিৎসক, চিকিৎসা পেশায় নিয়োজিত ছিলেন। আমার দুই মেয়ে এক ছেলে আল্লাহর দান, তারাও চিকিৎসক, তারাও তো তাদের স্ব স্ব ক্ষেত্রে জাতিকে সেবা দিচ্ছে। তো কই, আমি তো বন্দি করে রাখলাম না তালা দিয়ে। আমার মাকে, আমার স্ত্রীকে, আমার সন্ততিদেরকে আমি যদি এইভাবে তাদের অধিকারের জায়গাটা তাদের হাতে তুলে দেওয়ার পক্ষে থাকি, আমি কথা দিচ্ছি, ইসলামী দেশ হলে এদেশের শাসকেরা সেই অধিকার আমাদের মায়েদের হাতে তুলে দিবেন ইনশাআল্লাহ। বাড়তি দুটা।
সকলকে আলো দেয়। ইসলাম যদি এখানে কায়েম হয় তাহলে সকলের জন্য শান্তি এবং নিরাপত্তা নিশ্চিত করতে পারবে। আজ থেকে 1500 বছর পূর্বে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনায় একটি খেলাফতি শাসন কায়েম হয়েছিল এই পৃথিবীতে। কোরআনের এই শাসন কায়েমের পরে সমাজ এমন এক অবস্থায় চলে এসেছিল যে সেখানে কোনো ক্ষুধা ছিল না, দারিদ্র ছিল না, বেকারত্ব ছিল না, সন্ত্রাস ছিল না, কোন ধরনের লুটপাট ছিল না, কোন ধরনের ক্রাইম ছিল না। একটি শান্তির জনপদ, বেহেশতি সমাজ।
একজন পথ চলবে না।
আমাদের যারা যার জন্য শৃঙ্খলা বিভাগ সতর্ক থাকবেন। আপনারা যেই রোড আছেন, আপনাদের যানবাহনকে সুন্দর পরিচ্ছন্ন করবেন। আমরা টিম সং এখন শুরু হবে। টিম সং শুনতে শুনতে আমরা আমাদের গন্তব্যস্থলে যাব।